নমস্কার, welcome to my channel Soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। মুসুর ডালের অসাধারণ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল। আশা করছি এই গরমে গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল আপনাদের সকলের খুবই ভালো লাগবে। গরমে অবশ্যই একবার ট্রাই করুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম হাফ কাপ মুসুর ডাল। পরিমাণ মতো জল দিয়ে ডালটা ভালো মতো ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ডাল ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে তার মধ্যে ধুয়ে নেওয়া ডালটা ঢেলে দিলাম। আর ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর ভালো মতো মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে ঢাকা আটকে দিলাম। এবারে ডালটা সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবারে বোলের মধ্যে ঢেলে নিয়েছি ডালটা। দেখুন ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন রাঁধুনি। রাঁধুনিটা দুই হাতের তালুতে একটু ডলে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে রাঁধুনি স্মেলটা খুব ভালো আসবে। আর দিলাম ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। এবারে সমস্ত ফোড়ন লো ফ্লেমে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে সেই সময় সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। আর এর মধ্যে আরও খানিকটা গরম জল দিয়ে দিচ্ছি, কারণ লেবু দিয়ে মুসুরির ডাল একটু পাতলা পাতলাই ভালো লাগে। তবে অবশ্যই কিন্তু ফুটনো গরম জল দিতে হবে, তা না হলে কিন্তু ডালের স্বাদ একদম ভালো লাগবে না। ডাল ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি। তবে চিনিটা যদি আপনারা অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও হবে। এবারে ভালো মতো নেড়ে চেড়ে হাই ফ্লেমে ডালটা ভালো মতো ফুটতে দেব।
ডাল ভালো মতো ফুটে উঠেছে। এই গরমে অবশ্যই এরকম গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মুসুরির ডাল একবার ট্রাই করুন। এবারে এর মধ্যে তিনটে লেবু পাতা দিয়ে দেব। পাতাগুলো এইভাবে একটু হাত দিয়ে ডলে ডলে দিয়ে দিলে লেবুর যে স্মেলটা সেটা ডালের মধ্যে ভালো আসবে। আর দিচ্ছি এক টুকরো লেবুর রস। এইভাবে চেপে চেপে সমস্ত লেবুর রসটা ডালের মধ্যে দিয়ে দিলাম। ডাল কিন্তু একদম রেডি। গন্ধরাজ লেবু দিয়ে পাতলা এই মুসুরির ডালটা খেতে ভীষণই ভালো লাগে। ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে এইরকম তিনটে লেবুর স্লাইস আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টুকরো গন্ধরাজ লেবু স্লাইস দিলাম। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাতে গন্ধরাজ লেবুর পুরো স্মেলটা ডালের সাথে মিশে যাবে। পাঁচ মিনিট পর একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। লেবুর স্লাইস দিয়ে কখনোই কিন্তু ডাল ফোটাবেন না, সেক্ষেত্রে ডাল কিন্তু তেতো হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম অফ করে লেবু স্লাইস দিতে হবে। আমার আজকের এই সিম্পল রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ডাল তো আপনারা কম বেশি প্রত্যেকে বাড়িতে বানিয়েই থাকেন। কোনো একদিন এরকম গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল বাড়িতে বানিয়ে ফেলুন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।